আজ আমরা দেখতে চলেছি ড্রাইভারবিহীন গাড়ি, যে গাড়িতে কোনো প্রকার ড্রাইভার থাকবে না। আজকে যে ড্রাইভারলেস প্রজেক্টটি দেখতেছেন, এই কোনো প্রকার ম্যান পাওয়ার ছাড়াই কিন্তু পরিচালনা হচ্ছে। আজকে এটা সরাসরি আমরা মাঠে নিয়ে যাব আর এর পারফরমেন্সটা দেখব। এই দেখ, আর এর পারফরমেন্সটা দেখবো। আজকেই প্রথম যে ড্রাইভারবিহীন এই প্রজেক্টটি দিয়ে আজকে আমরা মাঠ পর্যায়ে দেখব। সমস্যা নাই, আমরা একটা ডেমো মডেল তৈরি করছি। ডেমো মডেল তৈরি করার পরে কিন্তু আমরা এটার যে আউটলুক আছে, আদার যে কাজগুলো আছে সেগুলো আমরা সম্পূর্ণ করব। আমরা ড্রাইভারলেস মেশিনটি এক পর্যায়ে দেখলাম, দেখে এর কার্যক্ষমতাটা সরাসরি দেখলাম যে এটা কেমন কাজ করতেছে। বাংলাদেশে এই প্রথম আমরা ড্রাইভার ছাড়া একটা মেশিন উদ্ভাবন করলাম, যেটি কাজের মেশিন।
গাড়ি যাবে গাড়ি।
এই মেশিনের আর কি কি সংযোজন রয়েছে? এই মেশিনের যে সংযোজনগুলো আর থাকবে সেখানে অবশ্যই আমরা একটা জিপিএস সিস্টেম ব্যবহার করব। সেই জিপিএস সিস্টেমের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে যে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই গাড়িটি পরিচালনা করতে পারবেন। না, সমস্যা নাই তো।